এখানে ভর্তি করা মানে হচ্ছে এটা স্কুল না যে মন চাইলে 3 দিন ক্লাস করলাম, মন চাইলে আসলাম না, মন চাইলে বাপের বাড়ি চলে গেছে বেড়াইতে, 7 দিন 8 দিন আসে না। এই মাদ্রাসা সেটা না। এখানে এক মা বাবার কোনো কারণে একটা বাচ্চা ক্লাস মিস দিতে পারবেন না। এক, হ্যাঁ, যদি এমন হয় যে কাছের কেউ মারা গেছে, এমন না ফুফাতো বোনের ভাইয়ের ছেলে মারা গেছে, মানে ফুফাতো বোন ভাইয়ের খালাতো ভাই অমুক অমুক মারা গেছে, যাওয়ার দরকার নেই, তারপর মন চায় যায়, এই কারণে ছুটি পাবেন না। যদি এমন হয় বিশেষ কারণে যে আপনি একটু একজন আমার খুব কাছের একজন আত্মীয় মারা গেছে, না গেলেই নয়, তখন আপনি ছুটি পাইতে পারেন, তাছাড়া ছুটি দেওয়া যাবে না। এটা ভালো করে খেয়াল রাখেন। আর হলো যদি বাচ্চা এমন হয় বিশেষ অসুস্থ হয়ে পড়ছে, আর এই কারণে আপনি ছুটি পাবেন, তাছাড়া অন্য কোনো কারণে ছুটি পাবেন না। তবে মা বাবা সবাই খেয়াল রাখবেন যে আমাদের কোনো গাফিলতির কারণে স্ত্রী কইছে বা স্বামী গো আমি তো কোথায় যাই, তো বাপের বাড়িতে ঘুরে আসি, কোথায় কাম নাই খামোখা বাপের বাড়িতে ঘুরে আসি, এই কারণে ছুটি পাবেন না, এই কারণে ছুটি পাবেন না, কোনো কারণে ছুটি পাবেন না।
না না, ঠিক আছে, ঠিক আছে।
এখন থেকে বাচ্চাকে ভর্তি করছেন, আপনার শিডিউল রাখবেন কবে, যে বাচ্চার ছুটি কবে আছে, অমুক দিন, আচ্ছা অমুক দিন আমাদের প্ল্যান, বাচ্চার ছুটি কবে, অমুক দিন, অমুক দিন আমার প্ল্যান, ওই দিনকে আপনারা বেড়ানোর চিন্তা ভাবনা করবেন।
তাহলে যাব না আজকে।
যেমন পরীক্ষার পরে আমাদের প্রায় 5 দিন বা 7 দিন বন্ধ থাকে, এই বন্ধগুলোতে বেড়াবে। তাহলে এখন মানে হচ্ছে বাচ্চার ছুটি অনুযায়ী আপনাদের ছুটি, বাচ্চার ছুটি অনুযায়ী আপনাদের ছুটি, অন্য কোনো কারণে ছুটি চাবেন না। আত্মীয় আসছে, বোন আসছে বাড়িতে, তার কোনো ছুটি নাই। ছুটি শুধু একটা কারণ হবে, যদি কাছের কোনো আত্মীয় মারা যায় সেই হিসেবে ছুটি পাবেন, আর যদি বাচ্চা অসুস্থ থাকে তাহলে সেই হিসেবে ছুটি পাবেন। তাছাড়া মামার বিয়া, স্বামীর অমুকের বিয়া, ভাইয়ের বন্ধুর বিয়া, বিয়ে না গেলেই নয়, যাইতেই হবে, এই কারণে ছুটি পাবেন না। কোনো বিয়ের কোনো কারণে বাচ্চা অনুপস্থিত থাকতে পারবে না। যদি অনুপস্থিত থাকেন, বিনা ছুটিতে অনুপস্থিত থাকলে 50 টাকা জরিমানা হবে। ভালো করে খেয়াল রাখেন বিষয়টা। যদি আপনি ছুটি ছাড়া কাটান, একটা বাচ্চাকে অনুপস্থিত রাখেন, তাহলে 50 টাকা জরিমানা হবে। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
আমিন।
আমাদের ক্লাস শুটিং ছিল 8টা থেকে, অনেকেই একটু দূর থেকে আসে, দেখা যায় যে প্রায় একটা ক্লাস মিস হয়ে যায় অনেক বাচ্চাদের। তাহলে আমাদের আগামীকাল থেকে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ 8টা বেজে 30 মিনিট, 8টা 30 থেকে ক্লাস শুরু হয়ে যাবে। এই জন্য আমরা সকলেই ঠিক 8টা বেজে অথবা 8টা 15-র আগে আমরা মাদ্রাসায় বাচ্চাকে কি করব, উপস্থিত করে দিব।
আর ছুটি কয়টায়? ছুটি ছুটি 12:30।
12:30 ছুটি হচ্ছে 12:30টায়, মাঝখানে ছোট একটা টিফিন আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা আরো বাড়াইন আপনি, সমস্যা নেই।
আর কোনো সমস্যা?
না, ঠিক আছে, তা 12:30 ক্লাস শেষ।
আপনার বাচ্চাকে মাদ্রাসা ঢুকানোর পরে সমস্ত দায়িত্ব আমাদের, কিন্তু বের হওয়ার পরে এরপরে দায়িত্ব কিন্তু আমাদের না। অনেক মা বাবা আছেন কি বলে, হুজুর নিচে একটু পাঠাই দেন বা চলে গেলি বাসে। তবে আমরা আমাদের প্রতিষ্ঠান হিসেবে আমরা সবসময় ক্লিয়ার থাকতে চাই, ক্লিয়ারটা বুঝেন। বা আপনি যদি বলেন আপনার সন্তানকে একা একা ছাড়বো, আমরা একা একা ছেড়ে দিব, কিন্তু আল্লাহ না করুক যদি রাস্তায় কোনো অঘটন ঘটে তবে আমাদের দোষ দিতে পারবেন না। আর যদি বলেন যে উস্তাদজি আমরা না আসা পর্যন্ত বা আমি না আসা পর্যন্ত আমার সন্তানকে ছাড়বেন না, আমরা ছাড়বো না। কথা কি বুঝতে পারছি? এই জন্য এই বিষয়টা সবাই মাথায় রাখবেন।
যেহেতু আমাদের অভিভাবক মিটিং হয়েছে, এই জন্য আজকের মতো মাদ্রাসা পুরো ছুটি থাকবে। আমরা সবাই সবার বাচ্চাকে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনি
মুহতামিম সাহেব দোয়া করতে হবে।
করেন করেন করেন।